Morning everyone, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 8:55। তো আমি বসে পড়েছি গরম গরম একটু চা নিয়ে, লিকার চা নিয়ে বসেছি। দেখো লিকার চা আর দুটো বিস্কুট খাচ্ছি। তো আমি একটু ওপরে এসেছি, ওপরে এসে একটু বসে আছি। তো চলো, আজকে সেরকম কোনো কাজ নেই, মানে বাবাই বাজার টাজার করবে, তারপর না হলে দেখা যাবে কী কাজ বাজ করবো, তোমার সাথে শেয়ার করবো। চাটা অনেকক্ষণ করেছিলাম তো ঠান্ডা হয়ে গেছে। চাটা খাওয়া হয়ে গেছে, আমি একটু উপরে ছাদে যাচ্ছি, চলো। তো আজকে যেহেতু রবিবার, উঠে কাজ বাজ একটু আধটু করতে করতেই 9টা বেজে গেল। মানে চাটা জাস্ট করেছি, আজকে উঠেছি একটু লেটে, তো চাটা একটু করতে টাইমটা লেগে গেল। তো চলো আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো আজকে চিকেনের জানো তো একটা রেসিপি ট্রাই করবো ভেবেছি। তো দেখো আমি ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। বোন আজকে চাউমিন করেছিল, ওটাই খাচ্ছি। আজকে দহি চিকেন করছি, এর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তো কড়াই দেখো তেল দিয়ে পেঁয়াজ রসুন এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো ক্যাপসিকামটা দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মানে একটু কষিয়ে কষিয়ে ভাজতে হবে একটু টাইম নিয়ে। তো কিছুক্ষণ ভাজতে ভাজতে এবার টমেটোটা দিয়ে দিলাম। মানে এটা এখানে দুটো টমেটো ছিল, তো দুটো টমেটো দিয়ে অল্প সামান্য একটু নুন, যাতে টমেটোটা একটু গলে যায়, ঠিক আছে। তো টমেটোটা একটু গলে যাওয়ার মতো নুনটা দিয়ে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না এটা ভালো করে টমেটোটা পুরো গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এক হাতে করছিলাম বলে একটু ক্যামেরা ডিসব্যালেন্স হচ্ছিলো। তো দেখো এখানে টমেটোটা অলরেডি কষে গেছে, মানে পুরো গলে গেছে। দেখো কড়া থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো তারপর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দিলাম, মানে কড়াতে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো নিজের থেকেই অল্প জল উঠেছে, তো আমি আর কোনো জল অ্যাড করিনি। তো এখানে চিকেনটা অলরেডি ডান। তো আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা এখানে গোটা দিয়ে দিয়েছি, যেহেতু পুরো কাঁচা লঙ্কার উপরেই চিকেনটা হয়েছে, তো ওই জন্য বেশি লঙ্কা। স্নান টান করে এই সবে চিকেনটা করছিলাম, ওটা আজকে দহি চিকেন করেছি। তো তোমরাও এইভাবে করতে পারো, যদি ভালো লাগে তো অবশ্যই জানিও। আমি এখন একটু যাচ্ছি ছাদে, জামা প্যান্ট কয়েকটা আছে ওগুলো তুলতে যাচ্ছি। তো ওটাই বলছিলাম। তো আজকে <clears throat> যে এটা করেছি ওটা হয়তো তোমাদের ভালো লাগতে পারে। এরকম এবার দেখো ঝালটা সবাই যে যার মতোই দেয়, তো যাদের বাড়িতে বেবি আছে তারা একটু বুঝে শুনে ঝালটা দিও। আর না, নো ডাউট আমি তো টেস্ট করে দেখলাম তো খুব ভালো হয়েছে, খারাপ কিছু হয়নি। মানে একটু গরম মশলাটা একটু বেশি দিতে হয়, কারণ না হলে যারা মিট মশলা খায় না তাদের জন্য গরম মশলাটা একটু বেশিই দিতে হয়। তো রেডি, রান্না তো রেডি। তো আজকে জামা প্যান্ট দেখানো তুলতে এসেছিলাম, দেখলাম ভিজা, সব এগুলো ভিজা, এখনও শোকায়নি কোনো জামা প্যান্ট, ওই জন্য আর তুললাম না। তো আমি যাচ্ছি এখন নিচে, গিয়ে একটু পরেই খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আসছি।
তো দেখো ভাত খেতে বসে গেছি। ভাত আর মা মোচার তরকারি করেছিল, আর আমি চিকেনটা করেছিলাম, আর মা করেছিল আমের চাটনি। এটাই আজকের মেনু ছিল দুপুরবেলা। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো এবার একটু রেস্ট নেব। খেয়ে দিয়ে উঠে উপরে আসলে না বড্ড হাঁপিয়ে যাই। চলো একটু রেস্ট নিই, তারপর বিকেলে সেরকম কিছু কাজ নেই, তো যদি আচ্ছা আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো দেখো বিকেলে বাবা বললো একটু চা বানাতে, ওই জন্য চা করছিলাম। চাটা অলরেডি হয়ে গেছে, আমি তো চা খাবো না। দেখো না চা করতে করতেই এমন একটা এ হয়ে গেল, আমার হাতে পুরো চাটা পড়ে, দেখো গোটা হাত পুড়ে গেছে। এই হাতটা গেছে, তো এই হাতের আঙুলটাও গেছে। তো কী আর করব। বাবা বললো দেখো বাটার টোস্ট খাবে, ওই জন্য বাটার টোস্ট বানাচ্ছিলাম। তো আমিও খেলাম বাটার টোস্ট। জানো তো আমার না বেশি ভালো লাগছিল না, আসলে বেলায় খেয়েছিলাম আজকে, এই জন্য দুটো খেয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন বাজে হচ্ছে 11:30। আজকে তো ওই যেহেতু বেলায় খেয়েছি ওই জন্য আজকে খেয়েছি হচ্ছে বাটার টোস্ট, আর কিছু খাইনি সেরকম, ভালো লাগছিল না শরীরটা আজকে। আর একটু সন্ধ্যাবেলা টিভি দেখছিলাম, দেখতে দেখতে ফোনটা চার্জ দিয়ে রেখেছিলাম, চার্জ ছিল না বলে চার্জ দিয়ে রেখেছিলাম। তো কালকে জানো আমার আর এক জায়গায় ইন্টারভিউ আছে, তো ওখানে যেতে হবে, 7:30 8টার মধ্যে বেরোতে হবে। তো চলো আজকের ভিডিও তাহলে এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা। তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তোমাদের তখন দেখাচ্ছিলাম না যে আমার হাতে এরকম মানে জানো চাটা করছিলাম, করতে করতে গরমটা পড়ে গেছে। খুব ভালো করে দেখো এখানটা, এই যে দেখছো এখানটা ফোসকা পড়ে গেছে, হ্যাঁ, আর এই আঙুলটাতেও ফোসকা পড়ে গেছে, এই যে এই আঙুলটাতে পুরো ফোসকা পড়ে গেছে, এত জ্বালা করছিল। তো মাজন দিতে একটু কমেছে। তো কীরকম বলো, একটার পর একটা লেগেই আছে আমাদের, ছোট বড় সব মিলিয়ে। চলো টাটা।